এ বাবা গো, পেঁয়াজের মধ্যে বিষ করে খালে পেঁয়াজের বিষে বাঁচি না গো।
আপনি কনে যান?
ডাক্তারখানা যাচ্ছি ভাই,
ডাক্তারখানা যাবেন? কি হয়েছে আপনার? বুড়া বয়সে আপনি ডাক্তারখানা যাবেন? আপনি তো
পেঁয়াজে বিষ করতেছে।
পেটে বিষ করে সর্বনাশ, আপনার নাই এই বয়সে গর্ব দেখা দিতেছে।
মাদার যায় কি কয় গো,
হ, আপনার তো তাজা তুজা দেখা গেছে, আপনার এমন কাছে গর্ব হয়েছে।
গর্ব কে আমার
তাহলে আপনি এভাবে হয়েছেন?
পাড়ার মানুষ করতেছে, পাড়ার মানুষ করতেছে পিলে হচ্ছে
দূর পিলাইয়া নাই, আপনার এই বয়সে গর্ব হলো কি করে? কেরা এই কাম করলো?
বুঝা নাই তো আমার গর্ব কে কে বা কথা গর্ব
হ্যাঁ,
আমার বোঝাই নাই।
নগদে দেখা গেছে, এটা আপনি কইলে আর মাইনে নেবো নাকি?
ডাক্তারখানা যা চেক করা নাকবো,
ডাক্তারখানা যায় না, আপনি চেক করবেন, এখন কি চেক করবেন তা তো পারব না।
মানুষ আরো করতেছে পিলে হচ্ছে তোমার
এই বয়সে আপনার পিলাই হয়েছে।
পিলের কথাই তো কইসা, গর্বর কথা কয় নাই তো।
আচ্ছা,
তোমার কথা শুনে আমি মরমু, এবার কথা তো জীবনে শুনি নাই।
এনে কোন ডাক্তারখানা যাবেন? কোনে ডাক্তারখানা যাবেন?
ডাক্তারখানা
কনে
নাম কবার পাই না তো,
নাম না হলে ডাক্তার কোনো ঘিলু আছে না? এনে এই যে আপনার হচ্ছে একটা এনে পোস্টমর্টমের ডাক্তারখানা আছে, এই যে রুগী লাশ এই যে পোস্টমর্টম করে হেগনার ডাক্তারখানা আছে। আপনি এই যে কনে আছেন, এটা কি ডাক্তারখানা হইল?
পিলে হয়েছে না,
পেলাইয়ের ওটা তো ডাক্তারখানা আলাদা, এটা তো পোস্টমর্টম করে।
পিলে হয়েছে দিহা বেজাল বাজা খালি
আপনার তো কাম হাইরা দিব, যান পোস্টমর্টমের ঘরে নিয়ে এক খাবারে শেষ করে দিব।
পাদের হাতে খালি গোবরায়।
আছে তখনই এনে হলে তো বড় ডাক্তারখানা জানাবো।
এ তো ওই যে দুবরি গেছিলাম না, দুবরি ছোট সার করল তোমার গোয়া ছিলে করে তো অনেক বাংলা।
হ্যাঁ,
আমি কইছি দৌড়া শেষে কুদিছিলাম দৌড়ে ঠেলায়, বুঝছা?
তো ঠিকই আছে, দেখেন আমি ভিতরে ডাক্তার আছে, দেখেন যায় দেখেন। তাহলে আমি যাই গে, আসেন।
কি মরণ।
শালার আজকে রুগী টুগি একটাও দেখি না। এ নার্স দাস, রুগী টুগি আইছে নাকি?
জীবন আছে কুলায় না আমার, আত্মা পায় না ভালো করে। দুনিয়ার মানুষের অসুখ হয় না, আমার ইত্তো বাদে বাদে অসুখ হইতেছে গো। স্যার আছেন?
আছি তো।
আমাকে ভালো করে চেক করা নাই গো স্যার।
কি হয়েছে আপনার? কি সমস্যা কি?
সমস্যা পিলাই হয়েছে মানে মানুষে কুতিছে।
পেলাইতে নাই, আপনার যে অবস্থা, আপনি কোন পেলাই পেলাই কিছু কয়, এটা না গর্ভবতী দিদি।
গর্ব হয়েছে।
হ্যাঁ।
পিলার কথা কইলেও মানুষে অল্প চেক করে দেখেন স্যার।
আচ্ছা, এনে আসেন, মেশিন আছে, চেক করে দিই আগে, এটাতে দেখি। মেশিনটাও ভালো না, নষ্ট হয়েছে বুঝছেন?
নষ্ট হয়েছে।
হ্যাঁ।
ওবি ভালো করে চেক করে আমার।
তাহলে গর্ভ না বেশি এর বাইরে গেছে গা।
গর্ব কোন থেকে হইল?
কি জানি, আমার তো আপনার বুড়া পয়সা আছে কি?
বাইসে নাই তো।
এনে কথা কন আর নষ্ট করে লাগবেন।
দিব স্যার।
রাহেন, আপনার আর একটা চেক করানো, দেখে এটা।
ভালো করে দিহেন, দর কথা করলে আমার এবার করে
নিয়ে করেন, নিয়ে করেন।
নিয়ে আস, টানবার পাই না।
নেক্সট টাইম না।
টানবার পাই না ভালো করে।
তারপরে আপনার ই করা লাগবো, যে কাম করে নিয়েছেন এটা তো আর পাওয়া যাবো না, এটা পরে অপারেশন করা লাগবো, ওয়াশ করা লাগবো, বুঝছেন কি?
ওস কথা নাই বা।
হ্যাঁ।
পয়সা তো নাই।
পয়সা নাই, পয়সা না তাহলে কি করবো, ই করবো? আগে পয়সা তো লাগবো, তারপর ওয়াশ করবো।
কত টাকা নাকব?
তাও মনে হয় ধরেন 1.5 টাকা 5 টাকা হলেও হবো।
5 শিখা?
হ্যাঁ।
এত টাকা তো পাম না গো। পোলা পানি এবি কথা।
ওটা পরে ওটা কম বেশি করে দেওয়া যাবো নি। তাহলে এখন যে কাক নিয়ে আইছেন হাতে, একলাই আইছেন না, এই অবস্থা না নাতি হাতে নিয়ে আইছেন?
নাতি টাতি আসে নাই।
আসে নাই?
আসে নাই খে।
তাহলে এত দূর থেকে এই হাসপাতালে আইসেন,
মাথা ঘুরান দিছিল, ফুরে গেছিলাম ওই যে আস্তার বাইরে, আস্তার উমুদা ফুরে গেছিলাম,
পড়ে গেছিলেন, করে পড়ে গেছিলেন? উমর একবার গড্ডানি খাইছিলেন,
গুদানি খাইছি।
তা বলো মাজা বেহা নাই,
মাজা বিয়ে হয়েছে,
বেহা হয়েছে তো আগে আসলে বেহা বেশি করে বেহা হয়েছে।
কেরেন দিয়ে তাই সোদা করছি, সোদা করছি কেরেন দিয়ে।
কেরেন্দা সোদা করছেন? ও আচ্ছা, কেরেন্দে সোদা করছে, বাবা কেরেন্দে সোদা করছে।
হ্যাঁ,
বুড়ি তো কম চালাক না, কেরেন্দে বলে মাজা সোদা কথা বলবে।
তাহলে মেডিসিন দিবেন?
হ্যাঁ মেডিসিন দিব।
কি মেডিসিন দিবেন?
মেডিসিন মানে ধরেন একবেলা এক লাত্তি, সকালবেলা এক লাত্তি,
মাসে এবার মেডিসিন পেঁয়াজ জানি নাতিতে পারা যায়,
এটা মেডিসিন। হ্যাঁ হ্যাঁ বাড়া যায় জানে,
কোন দিয়ে বাড়াইব? মুখ দিয়া।
মুখ দিয়ে বাড়াইব না, পাঁচ দিয়ে বাড়াইব, ওটা মেডিসিন দেওয়ার পরে
ইমার্জেন্সি মেডিসিন দিয়া
ইমার্জেন্সি কাপড় চা করে হারা হবেন না,
এর মধ্যে মিটিং বাড়াইব।
হারে বাড়া যাব না, আমার চার হাত পাওয়া লাতা বাড়া যাবো। টেনশন করেন না, আপনি বুড়া বয়সে যে কাম করে নিয়েছেন, আপনি কোন পেলাই হয়েছে, পেলাই হয়েছে কেনা কইল এই কথাটা?
মানুষ করছে, মানুষ জানি শুনে না।
এই পিলার কথা জানি কইেন না, একবারে জানে মারা যায়। আপনি তো কুলাইতেছেন না, ধরেন আমি স্যার আছে, স্যার ছোটো ধরুন চেক টেক করে মেডিসিনের কথা বললেন, বড় স্যার আসবো, এখন কি মেডিসিন দেয়া ওইটা এই নিয়ে আইরা তারপরে খাইয়েন, বুঝছেন কি? এই যে বড় স্যার আছে, স্যার যে একটা রুগী আছে দেন না, এটা রুগীর অবস্থা দেখেন।
স্যার
হ্যাঁ ওই যে গর্ভ হইতে পারে পেলাই পেলাই তো বুঝতেছি
আচ্ছা
পিলার কথা কইছে, ডাক্তার সাহেব কইতেছে গর্ব হয়েছে,
না,
আচ্ছা,
এটা হিরো হন্ডার পাস করে এলে তো পেলাই বুঝবো না। পেলাই কিসে কয় ওটাকে আপনি যদি বোঝেন আপনি কন।
বুদ্ধি কি?
ওটার নিউমোনিয়া কাউন্টার দিছে,
হ্যাঁ, খুব পাইতিস না,
আর মেডিসিন দিছে।
ধরেন এটা আর মেডিসিন দিয়ে দেন এখন, আমি কইছি ও মেডিসিন বলে খাওয়া হবো না,
ও
তার মানে বিকালে এক লাত্তির কথা কইছি, সকালে এক লাত্তির কথা কইছি, এই মেডিসিনগুলো খাওয়া হবো না।
তাহলে মেডিসিন আর একটা আছে,
এত বড় মেডিসিন খা যাব, নাতি মেডিসিন তাও গলা ঠিক না,
আপনার তো তাই কপালে যে কাম কইরা নিয়েছেন, লাত্তি ছাড়া আর কি আছে মেডিসিন?
ওটা তো পানি ছাড়াই খাওয়া যাবে।
পানি ছাড়া খা যাব।
হ্যাঁ, ও যে সিরাপ দিছে আপনার, ওটা পানি ছাড়াই খাওয়া যাবে।
এই নাতির সিরাপ,
নাত্তির ছাড়া বলে পানি ছাড়াই খায়। আসুন আসুন,
নাতির সিরাপ দিছে, পানি ছাড়াই খা যাব, গলা ঠিক না।
না, গলা ঠিক না।
না ওটা গলায় টেপো না, ওটা বুড়িয়েছে না।
এক কাম করিও, দুটা ট্যাবলেট দু টাইম বা করে জানি খায়।
ঠিক আছে, তাহলে ট্যাবলেট আজকের মধ্যে দিয়ে দিলাম, পরবর্তী যদি আরাম ব্যারাম হয় তাহলে ফের আইসেন।
হুম,
ট্যাবলেট ওইটা দিয়ে দুটা ছাগলের নাদা আর দুটা ভেড়ার নাদা দুই টাইম করে জানি খায়।
ওই দুইটা আমি প্যাক করে দিয়ে দিমনি, ছাগলের নাদা দুইটা আর বেড়ার নাদা, ওই দুইটা ভালো করে খাইন, বুঝছেন কি? ভাত খাওয়ার আগে।
রাত্রে ঘুমানোর পরে, সকালে ঘুমে থেকে ওঠার আগে।
আইতে ঘুমা আসার পরে আর ঘুমে থেকে ওঠার আগে এবার মেডিসিন ওবার সাতালির জায়গা আজকে মেডিসিন নেব না।
হ্যাঁ, আরেকদিন নিবেন।
হ্যাঁ দর্শক ভাইরা, আঙ্গের ভিডিওটা তোমরা লাইক করে দিও, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দিও।
লাইভ শেয়ার করে দিয়েন ভাই, এত কষ্ট করে ভিডিও বানিয়েছি, দেখেন কত দূর থেকে আইছি ভাই, আপনারা একটু যদি দয়া করে লাইভ শেয়ারটা করে দিন, এই অনুরোধ।
দয়া করে কইতেছে, বুঝিয়া করে তোমরা লাইক করে দিও, আঙ্গের দুঃখটা বুঝো।
আঙ্গুর কি কষ্ট নাই? আঙ্গুর লাইক শেয়ার করে দিলি সে আরো বড় করে করে দেওয়ার দেওয়া আমি খালি কমিন আর এটাই লাইফ চাই।
হ্যাঁ।